বাদর, তার মানে ও বাদর।
পাহাড়ের। Good morning everyone, welcome back to our channel, to our new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজে 9টা মতো। একদম সকালবেলা উঠেছিলাম 4টের সময়, আগের ব্লগে তোমরা দেখেছো। এখন আবার একটু ঘুমিয়েছিলাম, তারপর ফ্রেশ ফ্রেশ হয়ে এবার বেরোচ্ছি, যাবো প্রথমে চা খেতে। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, অ্যান্ড I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এখন দিনটাকে স্টার্ট করি। তো চলে আসছি, এখানে আমাদের ফুডিং প্লাস লজিং ছিল। সকালে এখানে ব্রেকফাস্ট দেবে, কিন্তু তার আর সহ্য হচ্ছে না, ওর এত খিদে পেয়েছে, আগেই খাওয়া শুরু। তো যাই হোক, ওয়েদারটা ভীষণ ভালো ছিল মাঝখানে, মাঝখানে টাইগার হিল দেখা যাচ্ছিল, মানে এই আশায় ভাবছিলাম কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবো, কিন্তু লাকটাই খারাপ আমাদের। এই দেখো আবার পুরো ফগি। এই জীবনে হবে না, আমি বুঝে গেছি, এবার থেকে ছাড়বো, আর কোনো আশা নিয়ে আসবো না আমি। নেক্সট টাইম অন্য কোথাও হবে। আশা করি এই জীবনে এটাই আমাদের লাস্ট darjeeling ট্রিপ হবে, আর না, অনেক হয়ে গেছে।
অফ বিটে গেলে নিশ্চয়ই।
ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো।
একটু আগেই জাস্ট দেখাচ্ছিলাম যে এই জায়গাটা একদম মেঘাচ্ছন্ন ছিল, কিছু দেখা যাচ্ছিল না। আর এখানকার darjeeling য়ের ওয়েদার কি বলবো, যখন তখন চেঞ্জ হচ্ছে। এই দেখো সামনে জাস্ট একটা অসাধারণ ভিউ, এই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে ওটাই এক্স্যাক্টলি টাইগার হিল, যেখান থেকে সানরাইজ দেখা যায়। বাট আমরা আনফর্চুনেটলি এইবারও সানরাইজ দেখতে পারলাম না। 2 বছর আগে যখন এসেছিলাম তখনও দেখতে পারিনি, এইবারও দেখতে পেলাম না। এবং এখানে দেখো ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং মেঘগুলো জাস্ট অসাধারণ। এবং এই দিকটা যে দেখা যাচ্ছে, এই দিকটা, সো এই দিকটায় হচ্ছে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা। আর একটু আমরা হোপফুল যে যদি এই জায়গাটা যদি ক্লিয়ার হয়ে যায়, সো এই জায়গায় আমরা কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখতে পারবো আশা করি। এবং কালকের দিনটাও তো আছে এখানে, so let's hope for the best, দেখা যায় কিনা। এবং অবভিয়াসলি তখনই আমি তোমাদের সাথে শেয়ার করব। সো কথা বলতে বলতে চাও চলে এসছে আমাদের
না না না, চা দাও।
পাহাড়ে দিব।
এখানে,
আরে
এবং সকাল সকাল চা,
এই যে
চাটা ঠান্ডা হয়ে যায়।
এবং আমার সঙ্গে বাদর যেটা খায় সেটা হাতে একজন দাঁড়িয়ে আছে আমার সামনে, আমার পাশে।
এর মানে এই না যে আমি বাদর, তুমি আমাকে এটাই মিন করতে
পাহাড়ে
বাদর বাদর
যাচ্ছ, এটাই কি তুমি আমাকে মিন করাতে
এসে এই জিনিসটা বাদরই খায়,
বাদর।
যাচ্ছ?
অবশ্যই। সো চলো
হ্যাঁ,
আমাকেও বলেছে বাদর, তার মানে
চা খেতে খেতে
পাহাড়ের
ও বাদর। কলা খাচ্ছি,
এক্স্যাক্টলি এই যে একজন, এই যে একজন পাহাড়ের উপরে, তাই না?
কলা একটু আলাদা টেস্ট আছে মনে হচ্ছে।
সো চলো ব্লগটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো।
লাগছে আয়ুষ এখানকার কলা খেতে? হ্যাঁ, কেমন লাগছে? বাচ্চাটা আমাদের বড়ই হয়ে গেল, একা একা কি সুন্দর নিয়ে নিয়ে পাহাড়ের ভিউ দেখতে দেখতে।
রাতে তো ঘুমালেন, সকালে রাতের বেলা কটা অব্দি বৃষ্টি জানেন?
আমরা তো জানি না, 12:30 1টার সময় ঘুমিয়ে পড়ছি।
এখান থেকে নামলেন তখন 12টা 20 বাজে।
হ্যাঁ,
রাত্রিরে 2টো থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল মোটামুটি 6টা,
আমি 4টার সময় তো উঠেছি, তখন বৃষ্টি চলছিল।
হ্যাঁ বলছি তো সকাল 6টা 6:30 অব্দি বৃষ্টি হয়েছে।
এই যে চলে আসছে আমাদের ব্রেকফাস্ট, লুচি আর কি আছে আজকে? এই প্রিয়া, প্রিয়া কি আছে? প্রিয়ার পছন্দ মতো সোয়াবিন। আর দাদা বলছিল হচ্ছে আমাদেরকে ঘুগনির কথা, ও বলছিল যে না সোয়াবিন, হ্যাঁ আমারও সেই সাথে সোয়াবিনটাই প্রেফার করছিলাম। তো সোয়াবিন আলুর একটা সবজি হবে আর কি বলে পুরি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
কান অত তাড়াতাড়ি কিছু না, কোথাও যাবেন না?
যাবো, ঘুরতে যাবো।
হ্যাঁ, কখন যাবা? তা খেলে না তো, আমি তো কখন থেকে রেডি হয়ে বসে।
লবণের বস্তা যাচ্ছে,
চলো।
চলো।
সো এখন আমরা এক্সপ্লোর করতে
তো এইবার আমরা যাচ্ছি ঘুরতে। অনেক প্ল্যানিং ছিল যে যাব কি যাব না, এই মানে ভাবনা চিন্তাই চলছিল। এখন বাজে 11:30টার মতো। দেন আমরা ফাইনাল করলাম একটু ঘুরতে যাব, কারণ darjeeling এসেছি, আর কতক্ষণ বসে থাকবো। তো তাই আমরা যাচ্ছি। এখানে আমাদের এই হোমস্টে থেকে উপরে যেতে প্রায় 30টা সিঁড়ি ভাঙতে হয় আর অনেকটা উঁচুতে উঠতে হয়, ভীষণ শ্বাসকষ্ট হয়। যাই হোক, আপনারা এজেড হলে আমি একদমই বলবো না যে এখানে আসবেন। কিছু দেখতেছো? আমি বুঝছি তুমি কি কিছু দেখতেছো? চোখ মুখ ঠিক রাখো, ঠিক আছে চলো। উফ কেমন লাগতেছে ক? খায়া দায়া হজম, খায়া দায়া হজম। দেখো এখান থেকে ভিউটা কি দারুণ। মানে আমাদের মতো মোটা মানুষের জন্য না, হালকা পাতলা লোক হলে ঠিক আছে। দোনা পারবে তিরিং তিরিং করে। ও এখান থেকে আর কি স্কুটিতে যাওয়ার ব্যবস্থা আছে। তো প্রিয়া আর আয়ুষ হয়তো স্কুটিতে যাবে, আমরা হাঁটা পথেই যাব, কারণ একবার গিয়ে ড্রপ করবে আবার নিতে আসবে, এরকম করলে প্রচুর সময়ও লেগে যাবে। তো সেই জন্য আমরা মোটামুটি যারা পারবো তারা আমরা রওনা দিচ্ছি হাঁটা পথে, একটু সময় নিয়ে রওনা দিচ্ছি। তো কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে, আগে যাই, তারপর ওখানে গিয়ে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আসো। ওই ওই যে দেখো আরেকজনকে উল্টা আসছে। তো আমরা চলে এসেছি, হাঁটতে হাঁটতেই একদম পৌঁছে গেছি। এখন যাচ্ছি মহাকাল মার্কেটে। আমরা হাঁটা পথে চলে আসলাম, বাট ওদেরকে যে স্কুটিতে ড্রপ করার কথা এখনও পর্যন্ত ওরা আসেনি। আর বাইরে ভীষণ রোদ, বাইরে ভীষণ রোদ। তো সেই কারণে মানে যেহেতু আমরা rock garden ওই সাইডে যাব, তো ভাবলাম একটা সানগ্লাস নিয়ে নিই। তো চলো আগে ওই দাদা ওরা যাচ্ছে হলো সানগ্লাস কিনতে, তো সাথে আমরাও যাচ্ছি আর কি। চলো তোমাদের সাথে এখানকার মার্কেটে ছোটো ক্লিপিংস একটু শেয়ার করছি। হ্যাঁ কি সোয়েটার?
উপরে গুলা দাম
দাঁড়াও, এই যে আমাদের গাড়ি চলে এসছে, এই যে চলো, কোথায় বসবো?
আমার ড্রাইভার তো ইংলিশ উল্টো পাল্টি
My God,
সামনের রাস্তাটা দেখাও,
আমরা এদিকেই যাবো।
ক্যামেরা দিকে তাকাও।
সো এখন আমরা চলে এসেছি রক গার্ডেনে। অসাধারণ একটা ভিউ নিচ থেকে দেখা যাচ্ছে, বাট অনেকটা উপরে উঠতে হবে। একটা সুন্দর ফাউন্টেন রয়েছে,
আর কি সুন্দর ঝর্ণার আওয়াজও শুনতে পাওয়া যাচ্ছে,
হ্যাঁ ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। এখানে যাত্রাপথে অনেক দোকান রয়েছে।
কি সুন্দর মাথা নাড়ায়।
হ্যাঁ, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি।
যাক বাবা, বাঁচা গেল। তোমরা তো দেখলেই কতটা ঢালু রাস্তা দিয়ে আমরা ফাইনালি পৌঁছালাম রক গার্ডেনে। গাড়িটা কিন্তু rock garden থেকে কিছুটা সামনে এগিয়ে পার্কিং করে, আর এখানে যেতে পার পার্সন 20 টাকা পার হেড করে টিকিট লাগে।
ওই ওপরে যেতে হবে। তো এখন আছি আমরা ফাইনালি রক গার্ডেনে। ওপরে যেতে হবে, ওপরটা দেখা, ওই জায়গার ভিউটা দেখো।
কেমন লাগছে? কত উপরে বাবা, আমার তো অবস্থা খারাপই হয়ে যাচ্ছে, তাও তো উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে। যদিও ভিউটা ভীষণই সুন্দর, বাট আমরা লাস্ট ইয়ার যখন এসেছিলাম তখন আমাদের rock garden আসা হয়নি, তাই এবার ভাবলাম রক গার্ডেনটা ঘুরে যাই। আর সত্যিই ভীষণ সুন্দর, বাট অনেকটা সময় লাগে এটাকে ঘোরার জন্য। অনেকটা সময় হাতে নিয়ে আসবেন, তাহলে ঠিকঠাক ঘুরতে পারবেন। তবে চলুন এখান থেকে একবার ভিউটা দেখাই, জাস্ট দারুণ।
আমি উঠতে পারতেছি না, তো জানি না।
ভিউটা দেখো, তারপরে আবার লং লং স্কার্ট পরে একদম
এই তোমার কথায় আমি প্যান্ট পরতে চাইছি।
চলছে। দেখ তখন আমি তুমি নতুন কি তুমি, হ্যাঁ
আরেকটা টপ কত সুন্দর ছিল,
কিন্তু ও যে নতুনটা কিনছে ওইটা তো আর কখন পরতো, রাত্রে তো আর এটা পরতে পারতো না ঠান্ডার মধ্যে। মানে মানুষের ভালোই করতে নাই, ভালো করলেই দোষ।
এইটা আমি এখন হাঁটতে পারতেছি না,
নিচে না লম্বা বেশি হয়ে গেছিল।
এইটা তো আমি জানি না, ও আমি ভাবছি ও লম্বা মানুষ, এটা তো ওর দেখা কেনা উচিত ছিল।
এমন করে ধরে।
তুমি কিনা দিছিলা?
হ্যাঁ
হ্যাঁ, পছন্দ।
ড্রেসটা তো ভালো।
চলো চলে আসলাম, এখন একটু বসবো, তারপরে আবার কি আছে না আছে ঘোরাফেরা করবো। চলো আগে একটু বসি।